টিস্যু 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 করে তোমরা মাথা খারাপ করে দাও। টিস্যুতে প্রচুর ভ্যারাইটি দেখিয়েছি, শুধু এই টিস্যু হাফ হাফটা দেখানো এখনো পর্যন্ত তোমাদের শর্ট ভিডিওতে বাকি আছে। আজকে আমি সতেরোটা কালার দেখাবো, প্রত্যেকটা কালার দেখে নাও, অসম্ভব সুন্দর, আমি ওপেন করে দেখাবো। শুধু এটুকুই বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তারপরে ঠান্ডা মাথা ডিসিশন নিয়ে তারপর আমাদের বুকিং নাম্বারে কিন্তু বুকটা করতে হবে, ঠিক আছে? এবং এগুলোর দাম, দামটা একদম মানে রিজনেবল থাকছে। আমি এটুকুই তোমাদের বলছি, সাড়ে আটশো সাড়ে সাতশো মার্কেট প্রাইস না, সাড়ে ছশোও না, তারও কমে দিয়ে দেবো। চলো এক এক করে স্টার্ট করছি, ঝটপট করে বুকিং করবে। এবং যারা দেখছো নতুন আমাদের পেজটাকে তারা অবশ্যই ফলো করে দেবে, অ্যান্ড যারা দেখছো শেষ পর্যন্ত দেখবে, নিজেদের টাইমলাইনে একটা শেয়ার অবশ্যই করবে, একটা করে কমেন্ট অবশ্যই করবে এবং লাভ লাইক রিয়াকশন কিন্তু অবশ্যই দেবে। চলো এতগুলো কালারের মধ্যে আমি এক এক করে ওপেন করছি। দিদিদের প্রচুর পরিমাণে সিঙ্গেল কালারের টিস্যু, টিস্যু বেনারসি, টিস্যুর মধ্যে প্রচুর কালেকশন দেখেছি, বাট এই হাফ হাফ টিস্যুটা আমি ফার্স্ট টাইম আজকে একটা ভিডিও করে দিচ্ছি, যেটাতে হিউজ পরিমাণে কালার থাকছে, কালার মানে কালারের কালেকশন থাকছে এবং প্রত্যেকটা থাকবে হাফ হাফে, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে ঝটপট কিন্তু বুকিং করতে হবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে। দেখে নাও, একটা বিউটিফুল কালার থাকছে, এটা একদম হাফ হাফে চলে যাচ্ছে, ফুল শাড়িটা হাফ হাফে থাকবে, উইথ ব্লাউজ পিসের সঙ্গে কিন্তু থাকবে। এবং এগুলো কিন্তু খুব সুন্দর লাইট ওয়েট, একদম রাগা মালমাল টিস্যুতে রয়েছে, ঠিক আছে? ওয়ান টোয়েন্টি কাউন্টে কিন্তু এর সঙ্গে অ্যাটাচ করা রয়েছে, যেটা মালমাল রাগা রাগা টিস্যু বলা হয়, সেই মালমাল রাগা টিস্যু দেখাচ্ছে, হাফ হাফে রয়েছে, ঠিক আছে? ঝটপট বুকিং করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে nine double eight double three six nine zero five six, এই নাম্বারে কিন্তু তোমাদের বুকিংটা করতে হবে। পরবর্তী কালারটা দেখে নাও, অসম্ভব সুন্দর একটা কালার থাকছে, যেটা থাকছে পুরো হাফ হাফে প্রত্যেকটাই থাকবে। আমি বলেই দিয়েছি আজকে পুরো টোটাল সিরিজটাই থাকবে হাফ হাফে। এগুলো কিন্তু প্রচুর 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 পরিমাণে মার্কেটে সবসময় কিন্তু এটা সেল হয়ে থাকে এবং এইটা কিন্তু হোলসেল কাস্টমারদের সব থেকে একটা অ্যাট্রাকশন করা একটা শাড়ি, যেটা আমি যখনই আমি মানে এগুলো এইসবগুলো মানে আপডেট দিই তখনই প্রচুর পরিমাণে কিন্তু এগুলো কিন্তু অর্ডার চলে আসে। সো আজকে যারা এখান থেকে দেখছো ঝটপট বুকিং করতে হবে। যারা নতুন দেখছো আমাদের পেজটাকে তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই সব শাড়ি এত কম দামে এত রিজনেবল প্রাইসে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাকে Tanti Ghar পেজটাকে কিন্তু ফলো করে রাখতে হবে, ঠিক আছে? চলো পরবর্তী কালারটা দেখে নাও, এটাও থাকছে হাফ হাফে, অসম্ভব সুন্দর এবং এক সাইডে কিন্তু টোটালি কিন্তু মেটালিক কালার রয়েছে, সিলভারের সঙ্গে মেটালিক দিয়ে রয়েছে, অসম্ভব সুন্দর, জাস্ট অসাম কালেকশন থাকছে। প্রত্যেকটা থাকছে লাইট ওয়েট এবং প্রত্যেকটা কিন্তু প্রচন্ড পরিমাণে সফট কোয়ালিটিতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। টোটালি একটা মানে টিস্যুর মধ্যে একটা আপগ্রেডেড ভার্সন আমি দেখাচ্ছি, যার যেটা পছন্দ সে সেটা বুকিং করো। পরবর্তী কালারটা দেখো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, প্রত্যেকটাই কিন্তু হাফ হাফে রয়েছে, ঠিক আছে? অসম্ভব সুন্দর কালারে যাচ্ছে, যার যেটা পছন্দ আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে nine double eight double three six nine zero five six, এই নাম্বারে কিন্তু তোমাদের কিন্তু কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? প্রিপেড করলে আরো ফিফটি রুপিস কিন্তু অফ থাকছে প্রত্যেকটা শাড়িতে। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু শিপ সিওডি ফ্রি আছে, কোনো এক্সট্রা কিন্তু শিপিং চার্জেস কিন্তু তোমাকে দিতে দিতে হচ্ছে না। সো প্রিপেড করলে আরো ফিফটি রুপিস অফ হয়ে যাচ্ছে। সো এত চিন্তা করার কোনো দরকার নেই, জাস্ট আমি বলবো just take a screenshot and send me our WhatsApp number nine double eight double three six nine zero five six, এই নাম্বারে কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে, ঠিক আছে? বুকিং নাম্বার কিন্তু আমাদের একটাই, যেটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, ওই বুকিং নাম্বারে কিন্তু তোমাদের কন্ট্যাক্ট করতে হবে। চলো পরবর্তী কালারটা দেখে নাও, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, যার যেটা পছন্দ সে সেটা বুকিং করতে পারো। প্রচুর কালার অপশন আমি দেখিয়ে দেবো, যে যেটা পছন্দ সে সেটা বুকিং করো। এটুকুই বলবো যে এগুলো প্রচুর পরিমাণে হিউজ স্টক রয়েছে, তোমরা শুধু বুকিং করো এবং পাঠিয়ে দাও আমাদের booking number nine double eight double three six nine zero five six এই নাম্বারে। দেখে নাও, একটা লাইট শেডের মধ্যে দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর কালারের মধ্যে রয়েছে, খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু অসম্ভব সুন্দর এবং এইগুলো কিন্তু প্রচন্ড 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 পরিমাণে কিন্তু মার্কেটে কিন্তু ইন রয়েছে এখন এই মুহূর্তে, পুরো ডিমান্ড। এটা গোল্ডেনের মধ্যে দেখাচ্ছি, গোল্ডেন টিস্যুর মধ্যে দেখাচ্ছি। এটা নাম হচ্ছে, এইগুলোকে বলা হয় টিস্যু, রাগা টিস্যু, কেউ বলে রাগা মালমাল টিস্যু, আমি বলবো রাগা মালমাল টিস্যু, because এটা পুরো মালমালের মতো তোমাকে ফিলিং দেবে, পিওর যে মালমাল পাও সে পিওর মালমালের মতো কিন্তু তোমাকে ফিলিংস দেবে শাড়িটা, ঠিক আছে? সো ঝটপট কিন্তু এটা বুকিং করতে হবে এবং দেখে নাও কালারটা অসম্ভব সুন্দর, এটাও রয়েছে হাফ হাফে। চলো ঝটপট বুকিং করো এবং প্রত্যেকটা কালার কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে কালারগুলো কেমন লাগলো, ঠিক আছে? এর বাইরে আশা করি কোনো কালার আর হয় না, ঠিক আছে? এর বাইরে আশা করি আর কোনো কালার হয় না, বা হলেও হয়তো আমি আমাকে তোমরা জানাবে যে দাদা এইরকম হাফে হাফে হয় কিনা। যত কটা কালার হয় সব কটা কিন্তু আজকে আমি তোমাদের দিয়ে দিলাম। প্রত্যেকটা কিন্তু থাকছে হাফ হাফ মালমাল রাগা টিস্যু এবং প্রাইস সব থেকে কম দামে তুমি পেয়ে যাচ্ছ এই শাড়িগুলো আজকে ছশো পঞ্চাশের ভিতরে শাড়ির দাম আমি রেখেছি। চলো দেখে নাও, এটা দেখে নাও, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা, এবং এগুলো কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, জাস্ট বাটার কোয়ালিটিতে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ প্রত্যেকটা শাড়ি, ঠিক আছে? শুধু এটুকুই বলবো, এক পিস Tanti Ghar থেকে যারা এখনো পারচেস করোনি, এক পিস পারচেস করে দেখো, পারচেস করার পরে তোমরা আমাকে রিভিউ দেবে, তোমাদের রিভিউর পরে ডিপেন্ড করে কিন্তু আমাদের আমরা পরবর্তী যে কোন শাড়িটা সিলেক্ট করবো, ঠিক আছে? বা এই মেটেরিয়ালের শাড়ি রিপিট আমি আবার দেখাবো কিনা। সো ঝটপট তোমরা কিন্তু বুকিংটা কিন্তু সেরে ফেলবে। দেখো, ও হো কালারটা শুধু দেখো, শুধু কালারটা বলবো দেখতে, কালারটা যার পছন্দ হচ্ছে নিয়ে নাও। এবং এগুলো হিউজ পরিমাণে স্টক রয়েছে, যে যতগুলো চাও সে ততগুলোই পাবে। জাস্ট প্রপারলি স্ক্রিনশটটা নেবে এবং পাঠাবে আমাদের বুকিং নাম্বারে, এবং পাঠিয়ে বলবে এটা আমি বুক করতে চাই, কোড আর প্রিপেড জানাবে। অবশ্যই কিন্তু কোড অ্যান্ড প্রিপেড বোথ কিন্তু ফ্রি রয়েছে অল ওভার ইন্ডিয়াতে, ঠিক আছে? কোনো এক্সট্রা শিপিং চার্জেস কিন্তু আমরা অ্যাপ্লাই করি না, বা কোনো এক্সট্রা সিওডি চার্জেসও কিন্তু আমরা অ্যাপ্লাই করি না, ঠিক আছে? যার যেটা পছন্দ সে সেটা বুকিং করবে। চলো দেখে নাও, এই কালারটাও দেখো কতটা সুন্দর, একদম খুব সুন্দর একটা মিষ্টি কালার, অসাম কালার, পুরো গোল্ডেনের সঙ্গে স্যাপ গ্রিনের কালার কম্বিনেশন। ঝটপট বুকিং করতে হবে। প্রত্যেকটা কালার আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। পুরো এগুলো কিন্তু ব্লাউজ পিসটাও থাকে রানিং এ, পুরো এক কালার হয়, এবং যেটা থাকছে সেটা হচ্ছে তোমাদের মালমাল রাগা মেটেরিয়াল। ঝটপট তোমাদের বুকিং করতে হবে। প্রত্যেকটা কালার কিন্তু এক্স এ বার্কার এক কিন্তু আমি দেখাচ্ছি, দেখে নাও। এইটাও একটা অসম্ভব সুন্দর কালার, টোটালি একটা আনকমন কালার, এটা কিন্তু টোটালি একটা আনকমন কালার শেডের মধ্যে কিন্তু চলে যাচ্ছে, টোটালি কিন্তু একটা আনকমন কালার শেডের মধ্যে চলে যাচ্ছে। যেমন দেখছো কালারটা তোমার ক্যামেরাতে, তুমি কিন্তু এক্সাক্ট সেম কিন্তু পাবে। চলো পরবর্তী কালারটা দেখে নিই। পরবর্তী কালারটাও থাকছে খুব সুন্দর, আমি যতদূর মনে হচ্ছে হ্যাঁ একদম, ও হো কি নাইস কালারটা দেখে নাও, একদম মভের সঙ্গে রয়েছে, একদম মভ কালারের সঙ্গে কিন্তু রয়েছে। প্রত্যেকটা বললাম না সতেরোটা কালার দেখাচ্ছি, আশা করি এমন কোনো কালারের মধ্যে বাদ নেই যে কালারটা মানে আমি তোমাদের দেখাচ্ছি না, ঠিক আছে? প্রত্যেকটা কালারই তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকের পছন্দসই, প্রত্যেকের মানে খুব ডিমান্ড একটা আইটেম। যখনই যে কোনো আইটেম আমি টিস্যুতে দেখিয়েছি সেই আইটেমটা তোমরা প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে তোমরা বুকিং করেছো। সো আজকে এই আইটেমটা আমি দেখিয়ে দিলাম, এটা শর্ট ভিডিও আজ পর্যন্ত করা হয়নি, আমি করিনি, ঠিক আছে, বা Tanti Ghar থেকে করা হয়নি। তো আজকে তোমাদের রিকোয়েস্টে কিন্তু এই হাফ হাফ রাগা টিস্যুর কিন্তু আমি একটা কালেকশন দেখিয়ে দিলাম, যেটা রাগা মালমাল টিস্যুতে কিন্তু থাকছে। ঝটপট তোমাদের বুকিংটা সেরে ফেলতে হবে। যারা নতুন দেখছো তাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, অবশ্যই Tanti Ghar পেজটাকে ফলো করে দাও এরকম নতুন নতুন কালেকশন দেখার জন্য এবং এত রিজনেবল প্রাইসে নেওয়ার জন্য। এবং যারা এখনো পর্যন্ত ফলো করেনি ঝটপট ফলো তো করে দেবেই, নিজেদের টাইম লাইনে কিন্তু একটা অবশ্যই শেয়ার করে দেবে, একটা করে কিন্তু কমেন্ট করবে, কমেন্ট সেকশনে জানাবে তোমাদের কালেকশনটা কেমন লাগলো, ঠিক আছে? ঝটপট কিন্তু বুকিংটা কিন্তু সেরে ফেলতে হবে। চলো আজকে আরো আরো দুটো কালার আছে, সেই দুটো কালারও দেখিয়ে দেবো। আজকে যে সিরিজটা তোমাদের জন্য আমি সেট করেছি, এই সিরিজটা প্রত্যেকের পছন্দসই সিরিজ, এই কারণেই আমি বলছি, কারণ হচ্ছে এটা রয়েছে হাফ হাফ প্যাটার্নে। ফার্স্ট টাইম রাগা টিস্যু যেটা লঞ্চ হয়েছিল মার্কেটে সিঙ্গেল কালারের, সেগুলো কিন্তু আমাদের কাছে তোমরা পাবে, সেগুলো কিন্তু প্রাইস থাকে ছশো পঞ্চাশ টাকা। আর আমি এটার দামটা কত বললাম, ছশো পঞ্চাশেরও কম দামে পাচ্ছ। সো চিন্তা মত করো, জলদি সে বুকিং করো। টুডেজ সিরিজ লাস্ট কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও দেখো একটা অসম্ভব সুন্দর গোল্ডেন অ্যান্ড সিলভার। এই কালারটা কিন্তু সব থেকে টপ ডিমান্ড একটা কালার, যার জন্য কিন্তু এটা সবার লাস্টে রেখেছি তোমাদের জন্য। জাস্ট দেখে নাও, একদম গোল্ডেন অ্যান্ড সিলভারে কিন্তু পেয়ে যাচ্ছ, হাফ হাফে পেয়ে যাচ্ছ, রাগা মালমাল টিস্যুতে পেয়ে যাচ্ছ, সম্পূর্ণ লাইট ওয়েট। যদি ভিডিওটা ভালো ভালো লেগে থাকে অবশ্যই একটা করে ফলো করে দেবে আমাদের পেজটাকে এবং একটা করে টাইম লাইনে শেয়ার অবশ্যই করতে ভুলবে না, একটা করে কমেন্ট অবশ্যই করবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। বাই।